এটা আগেরই সিদ্ধান্ত, এটা নির্বাচনের সময় সিদ্ধান্ত হয়নি। BJP ক্ষমতায় আসছে, নরেন্দ্র মোদী চারশোর বেশি আসন পাবেন বলে মানুষ মনে করছে। তো স্বাভাবিকভাবেই বহু মানুষ আসবেন যারা ক্ষমতার অলিন্দে একটু ঘোরাফেরা করতে ভালো লাগেন, তারা আসবেন, অন্য দল থেকে আসবেন, কিন্তু আবার কিছুদিন বেরিয়ে আবার চলে যাবেন। অতীত অভিজ্ঞতা তো খুব একটা আমাদের ভালো নয়, তো সেটা থেকে দল সিদ্ধান্ত নিচ্ছে। এটা সে তো অনেকদিন আগে থেকেই চলছে, এটা এখন বলে কিছু নেই। রাজ্য সরকার কেন্দ্রীয় সরকারের নামের কোনো প্রকল্প পশ্চিমবঙ্গে বাস্তবায়িত করতে দিতে চায় না। সে কিষাণ সম্মান নিধি হোক, আয়ুষ্মান ভারত হোক, কিংবা বিএসএফ এর আউটপোস্ট তৈরি করবার জন্য কোনো জমি হোক, রাজ্য সরকার মার্জিন গ্র্যান্ট দিতে পারে না এবং চূড়ান্ত অসহযোগিতা, বিভাজনের রাজনীতি মানুষের সামনে তুলে কেন্দ্র বিরোধিতা দেখায়, তার কারণেই এটা হয়েছে। অশ্বিনী বৈষ্ণব রেলমন্ত্রী হিসেবে সেটাই মানুষের সামনে বলেছেন। আমাদের এ নিয়ে কোনো মাথা ব্যথা নেই, আমরা চাই ওরা ভালো করে সংসার করুক, ওরা সুখে শান্তিতে থাকুক, কিন্তু যদি না হয় আমরা কি করব? এই তো কংগ্রেস আর সিপিএম নিজেদের মধ্যেই ঠিকঠাক আবার নিজেদের প্রণয়টা রেখে দিতে পারলো না, তো এতে এরকম চলছে। পীড়িতির সময় ভালো নয়।